বিশ্বকাপের আগেই ভারতের বিপক্ষে খেলবে Bangladesh. টি-20 বিশ্বকাপের আগেই ভারতের বিপক্ষে খেলবে Bangladesh. রোহিত শর্মার দলের বিপক্ষে নাজমুল হোসেনের দল নিউ ইয়র্কে আইসিসির আনুষ্ঠানিক প্রস্তুতি ম্যাচ খেলবে। যদিও আইসিসি ও বিসিবি এখনও আনুষ্ঠানিকভাবে প্রস্তুতি ম্যাচের সূচি ও প্রতিপক্ষ ঘোষণা করেনি, তবে দেশের একটি দৈনিককে সংশ্লিষ্ট একটি সূত্র জানিয়েছে, যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে অনুষ্ঠেয় টি-20 বিশ্বকাপের আগে ভারতের বিপক্ষে Bangladesh এর প্রস্তুতি ম্যাচ খেলা একরকম নিশ্চিত। কিন্তু আইসিসি থেকে চূড়ান্তভাবে জানার আগে এ ব্যাপারে বিসিবির ক্রিকেট পরিচালনা বিভাগ কোনো মন্তব্য করতে রাজি না। এর আগে বিশ্বকাপের পূর্বে প্রতিটি দলের দুটি করে আনুষ্ঠানিক প্রস্তুতি ম্যাচ খেলা বাধ্যতামূলক থাকে। কিন্তু এবারের বিশ্বকাপ যুক্তরাষ্ট্র এবং ক্যারিবীয় দ্বীপপুঞ্জ মিলিয়ে হচ্ছে বলে এবং যুক্তরাষ্ট্রে ম্যাচ আয়োজন এবং অন্যান্য খরচ অনেক ব্যয়বহুল বলে প্রস্তুতি ম্যাচ খেলার বিষয়টি আইসিসি থেকেই কিছুটা শিথিল রাখা হয়েছে। কোনো দল চাইলে সর্বোচ্চ দুটি প্রস্তুতি ম্যাচ খেলতে পারবে, আবার কোনো দল চাইলে একটি প্রস্তুতি ম্যাচও খেলতে পারবে। এদিকে বিশ্বকাপের আগে Bangladesh ঘরের মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে ৫ ম্যাচে টি-20-র সিরিজ খেলবে। এরপর যুক্তরাষ্ট্রে গিয়ে হিউস্টনে যুক্তরাষ্ট্র দলের বিপক্ষে বিশ্বকাপের প্রস্তুতি হিসেবে খেলবে ৩ ম্যাচের সিরিজ। ম্যাচ তিনটি হবে ২১, ২৩ ও ২৫শে মে। আর প্রস্তুতি ম্যাচ দুটির সম্ভাব্য তারিখ ২৮শে মে ও ১ জুন।